অটোরিকশা গ্রামের সীতাকুণ্ডে। এর আগে এই ঘটনাটি ঘটে গতকালকে রাতে আসলে 10টা বাজে। ইতিমধ্যে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। অর্থাৎ অটোরিকশা ছিনতাই করার জন্য চালকের গলা কেটে আসলে হত্যা করা হয়। সেই কিশোরের বয়স আসলে 15 বছর বয়স। আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের যে মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবং যার নিহতের যে স্বজন অর্থাৎ চাচা, তিনি কিন্তু এখানে রয়েছেন এবং সীতাকুণ্ড থানা পুলিশের একজন সদস্য এখানে রয়েছেন। তিনি লাশটি সুরতহাল প্রতিবেদনের জন্য, ময়নাতদন্তের জন্য চমেক হাসপাতালের মর্গে কিন্তু তিনি নিয়ে এসেছেন। একটু জানতে চাই কোথা থেকে এনেছেন, আপনি এই সম্পর্কে কি জানেন?
আসসালামু আলাইকুম, আমি কনস্টেবল জাহাঙ্গীর, সীতাকুণ্ড থানা। তাই আমাকে অ্যাকচুয়ালি আসলে আমি তো আসছি না পোস্টমর্টম করার জন্য আনাইছি, সুরতাল দিয়ে দিছে। সুরতাল অনুপাতে আমি চিটাগাং মেডিকেল কলেজ মর্গে আসছি। তাই আমি তো আর বেশি কিছু জানি না কিভাবে হইলো বা কি বিস্তারিত আমাদের ওসি স্যার আছে, আমাদের এসপি স্যার মহোদয় স্যার আছে, ওনারা বিস্তারিত হয়তো জানিবে আর কি।
ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম সীতাকুণ্ড থানার একজন যিনি কনস্টেবল রয়েছেন তার সাথে। নিশ্চয়ই আমার সামনে অসংখ্য উৎসুক জনতার আসলে ভিড় দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গটি রয়েছে সেই মর্গের সামনে। আমি একটু নিহত যেই মারা গেছে তার নাম কি? জিহাদ। তার বয়স 15 বছর, সে কিশোর। আমরা শুনেছি সে পড়ালেখা করতো আসলে স্থানীয় একটি ইয়াতে। তো আমরা এখন তার কাছ থেকে, তার স্বজনদের কাছ থেকে, অর্থাৎ তার চাচা কিন্তু এখানে রয়েছে, ঘটনাটি কখন ঘটেছে, তিনি ঘটনা সম্পর্কে কি জানেন, লাশ এখানে এনেছে, তার বাবা মা কোথায়, একটু ঘটনা সম্পর্কে আপনি কি জানেন?
ঘটনা সম্পর্কে আমি শুনছি আপনার ভোর 6টার দিকে মানে আমার কাছে ফোন করছে যে মানে জিহাদকে পাওয়া যাচ্ছে না, রাত্রে বের হয়েছে, গাড়িটা ওর চাচা চালাইতো, তো ওই চাচা সহ একসাথে ভাত খাইছে। ভাত খাওয়ার পরে একে বলছে যে মানে গ্যারেজ তো এর বাসার পাশে, গাড়িটা গ্যারেজে ঢুকাই দিয়ে তুই বাসায় যাস গা, এই বলে গাড়িটা নিয়ে বের হয়েছে। এরপর থেকে এর আর খোঁজ খবর নাই, কোনো ইয়া নাই। তো এর ওই চাচার মোবাইল ছিল ওই বাইবুতের সাথে, তো বাইবুতকে ওই কোম্পানি ফোন দিছে গ্যারেজ দেরি হয়ে গেছে, গাড়ি ঢুকতেছে না। তো এই জন্য এখন ওই একবার বলে শেখপাড়া ফোন দিছিলাম, মানে এটা বলে রাত তখন 1:30 2টা, তখন গাড়ি নিয়ে গেছে মাদাম বিবির হাট। তো যাদের কাছে গাড়ি বিক্রি করতে গেছে, তো মোবাইলটা ওই টাইমে মানে আবার গাড়ির কোম্পানি ফোন দিছে, তো ফোন দিছে আর ওই যে কথাবার্তা বলছিল উনি মোবাইলটা নিয়েছে, নিচে কথা বলতে বলতে তো বলতেছে গাড়ি তো মাদাম বিবির হাট। কত মানে উনি বলতেছে মাদাম বিবির হাট কেন, আমার গাড়ি তো সীতাকুণ্ডের গাড়ি। তো ওরা কি করছে, গাড়ি সহ আর এই চোরকে মানে আটক করছে। তো এরপরে ওই চোর আর গাড়িটাকে নিয়ে সীতাকুণ্ড থানায় চলে আসছে। এটা আর কি।
আচ্ছা, যারা হত্যা করেছে শুনেছি তারা একই এলাকার, জিহাদের মানে বাড়ির পাশের এরকম ভাড়া থাকতো এরকম কি?
না খেয়াল এখন না, না বাড়ির আশপাশে না, এরা হচ্ছে থানার পিছনে, জিহাদের বাসা হচ্ছে থানার পিছনে, আর ওদের বাসা হচ্ছে যে শেখপাড়া, এটা আর কি যেখানে ঘটনা করছে মেরে আপনার
মেরে পুকুরে ফেলে রেখেছিল, মানে ওর গলাটা কেটে। হ্যাঁ,
হ্যাঁ, ওকে জবাই করে গলায় ছুরি চালিয়ে গাড়িটা নিয়ে একে গর্তই ফেলাইছে। যে গর্ত ফেলছে, গর্তর পাশে হচ্ছে যে ওদের বাসা, যারা মার্ডার করছে আর কি।
মূলত অটো রিক্সা ছিনতাই করার জন্য তার গলাটা কেটে তাকে হত্যা করেছে 15 বছর বয়সী কিশোরকে।
জি, এটাই এটাই এটাই।
প্রিয় দর্শক, বিস্তারিত আবারও একটু আপনাদেরকে জানাতে চাই, তার একজন আসলে ব্যক্তির সাথে কথা বলতে চাই। আপনি সচেতন নাগরিক হিসেবে ঘটনাটা কিভাবে দেখছেন?
এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। এই একটা রিক্সার জন্য একজন মানুষকে, একটা ছোট বাচ্চাকে গলা কেটে জবাই করেছে, এটা অত্যন্ত ন্যাক্কার। প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, হ্যাঁ অবশ্যই, তো প্রশাসনের কাছে অনুরোধ থাকবে এসব কিশোর গ্যাং ছিনতাইকারী এদেরকে নির্মূল করা, যেভাবে নির্মূল করা যায় প্রশাসনিক ব্যবস্থা নিয়ে, এই আর কি।
মানবতার চরম অবক্ষয়। আচ্ছা, এসব অটো রিক্সাগুলো কেউ কিনছে বিধায় তো কেউ ছিনতাই করে বিক্রি করতে পারছে, এরকম কি কোনো নির্দেশনা দরকার আছে অটো রিক্সায় প্রকৃত ডকুমেন্ট ছাড়া যেন কেউ কিনতে না পারে?
হ্যাঁ অবশ্যই নির্দেশনা তো থাকা দরকার। এটা তো একটা সিন্ডিকেটের মতো, যে চোরাই অটোরিকশাগুলা কেউ না তো কেউ কিনতেছে, এই জন্য তো চুরি হচ্ছে।
প্রিয় দর্শক, কথা বলছিলাম একজন সচেতন নাগরিকের সাথে। ঘটনাটি বিস্তারিত আপনাদের সামনে আবার একটু তুলে ধরতে চাই। চট্টগ্রামের সীতাকুণ্ডে আসলে এই ঘটনাটি ঘটেছে। আজ সকাল 8টার দিকে সীতাকুণ্ড থানা পুলিশ আসলে এই লাশটি, জিহাদুর রহমানের লাশটি আসলে উদ্ধার করে। আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আমি একটু আপনাদেরকে জানাতে চাই, সীতাকুণ্ডে 15 বছর বয়সী এক কিশোর অটো চালককে হত্যা করে রিকশা ছিনতাই করে, হত্যা করে, একেবারে হত্যা বলতে তার গলা কেটে কিন্তু তাকে আসলে হত্যা করা হয়। চট্টগ্রামের সীতাকুণ্ডে ব্যাটারি চালিত রিকশা চালককে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় কিন্তু দুইজনকে আসলে আটক করা হয়েছে। নিহত রিকশা চালকের নাম হাবিবুর রহমান জিহাদ 15। আমরা শুনেছি সে একটি স্কুলের আসলে ছাত্র। সে সংসার চালানোর পাশাপাশি কিন্তু আসলে সে রিক্সা চালানোর পাশাপাশি কিন্তু তার সংসারটা চালাতো। এ ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। একজনের নাম বাপ্পি, তার বয়স 22, একজনের নাম রাজীব, তার বয়স হচ্ছে যে 25। তাদের দুইজনের বাড়ি সন্দ্বীপের হারামিয়া ইউনিয়ন হলেও তারা কিন্তু ঘটনাস্থল যেখানে, অর্থাৎ যে সীতাকুণ্ড পৌরসভার শেখপাড়ায় যে ডোবা থেকে জিহাদের লাশটি আসলে উদ্ধার করা হয়েছে, সেই ডোবার পাশেই কিন্তু তারা ভাড়া বাসায় থাকতো। তাদের উভয়ের বাড়ি সন্দ্বীপ। হাবিবুর রহমান জিহাদ সীতাকুণ্ড পৌরসভার জিনিয়াস স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করত। পারিবারিক আর্থিক টানাপোড়েনের কারণে রাতে ব্যাটারি চালিত রিক্সা চালাতো এবং দিনে সে পড়ালেখা করত। মঙ্গলবার গতকাল রাত 10টায় রিক্সা নিয়ে পৌরসভার শেখপাড়া এলাকায় একটি নির্জন স্থানে গিয়ে এই জিহাদকে কিন্তু আসলে গলা কেটে হত্যা করা হয়।
বুধবার সকালে তারা রিকশা নিয়ে পালিয়ে যায়। রিকশাটি উপজেলার কদম রসুল এলাকায় একটি গ্যারেজে বিক্রি করতে গেলে গ্যারেজের মালিকের সন্দেহ হলে রিকশার পিছনে থাকা মালিকের নাম্বারে ফোন দেয়। এ সময় তারা ছিনতাইকারী বুঝতে পেরে দুজনকে আটক করে মালিককে খবর দেয়। জিজ্ঞাসাবাদে তারা লাশ কোথায় রাখছে জানলে পুলিশ এই জিহাদের লাশটিকে সীতাকুণ্ড পৌরসভার যে শেখপাড়া রয়েছে সেখান থেকে প্রিয় দর্শক তাকে উদ্ধার করে। সীতাকুণ্ড মডেল থানার ওসি আলমগীর তিনি জানিয়েছেন, ছিনতাইকারী চক্র ব্যাটারি চালিত রিকশার জন্যই মূলত জিহাদকে হত্যা করেছে। দর্শক, ন্যাক্কারজনক এই ঘটনাটি ইতিমধ্যে আসলে আলোচনার সৃষ্টি করেছে গোটা চট্টগ্রাম জুড়ে। আসলে একটা ছেলে সে পড়ালেখা করত, পাশাপাশি পড়ালেখার খরচ যোগাতে কিন্তু সে রিক্সা চালাতো, অটো রিক্সা চালাতো, আর তার রিক্সাটি ছিনতাই করার জন্য তাকে হত্যা করা হয়েছে। এটা নেটিজেন, আমরা কথা বলছিলাম সচেতন মহলের সাথে এবং যে রিক্সা চালক যে জিহাদ রয়েছে সেই জিহাদের চাচার সাথে। তিনি বলেছেন, গতকালকে রাত্রে 10টার দিকে জিহাদ প্রতিদিনের মতো রিক্সা নিয়ে বের হয়েছিল আসলে এই রিক্সা চালানোর জন্য। যেহেতু সে রিক্সা চালিয়ে পড়ালেখার খরচ আসলে জোগাড় করে, সে পড়ালেখার খরচ জোগাড় করার জন্য প্রতিদিনের মতো সে রিক্সা চালাচ্ছিল। তো গতকালকেও আসলে এই রিক্সাটি সে চালিয়ে উপার্জন করার জন্য কিন্তু আসলে বের হয়েছে। যেহেতু এই উপার্জনের মাধ্যমে সে তার সংসারের পাশাপাশি পড়ালেখার খরচ যোগায়। আর সে ছিনতাইকারীর খপ্পরে পড়ে ছিনতাইকারীরা তার অটো রিক্সাটি তার থেকে নেওয়ার জন্য তার গলা কেটে তাকে পাশের যে ডোবা আছে সেই ডোবায় কিন্তু আসলে ফেলে রাখে। পরবর্তীতে এই যে রিক্সাটি সেটি নিয়ে সীতাকুণ্ডরই এক জায়গায় যায় এবং যাওয়ার পরে রিক্সাটি আরেক গ্যারেজ মালিকের কাছে যখন বিক্রি করতে যায় তখন সেই গ্যারেজ মালিক রিক্সার পিছনে যে রক্ত ছিল ওই রক্ত দেখেই সন্দেহ হয় যে এটি হয়তো চুরির রিক্সা বা ছিনতাইয়ের রিক্সা। সাথে সাথে ওই গ্যারেজ মালিক রিক্সাটি না কিনে তাদেরকে আটক করে রিক্সার পেছনে নম্বর যেটি থাকে অর্থাৎ প্রকৃত মালিকের নম্বর তাদেরকে ফোন দেয়, তারা জানতে পারে এই যে রিক্সাটি তারা বিক্রি করতে এসেছে সেই রিক্সাটি একটি চোরাই রিক্সা এবং এই রিক্সা যে চালাতো ড্রাইভার তাকে কালকে রাত্রে থেকে খুঁজে পাচ্ছে না। পরবর্তীতে সেই দুইজনকে আটক করলে, দুইজনকে থানায় জিজ্ঞাসাবাদ করলে তারা আসলে জানায় যে তারা সেই কিশোর জিহাদ তাকে কিন্তু আসলে হত্যা করে এই রিক্সাটি তারা ছিনতাই করে নিয়ে এসেছে। পরবর্তীতে তাদের দুইজনকে কিন্তু আসলে সীতাকুণ্ড থানা পুলিশ আটক করে। এই মুহূর্তে আমি কিছুক্ষণ আগে যারা আটক রয়েছে সেই ছিনতাইকারী উভয়ের নাম বলেছিলাম, একজনের বয়স 22 বছর এবং অপরজনের বয়স কিন্তু আসলে 25 বছর। প্রিয় দর্শক, এই ছিল চট্টগ্রাম অটোরিকশা চালককে গলা কেটে হত্যা করে তার রিকশাটি আসলে ছিনতাই করার যে ঘটনাটি ঘটেছিল চট্টগ্রাম, সেই থেকে আমার কাছে।